বিসিবি ছাড়লেন পাপন, নতুন সভাপতি ফারুক। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। আজ বোর্ড সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে পদত্যাগ করেন তিনি। সর্বসম্মতিক্রমে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে। একই দিনে নতুন সভাপতিও নির্বাচন করা হয়েছে। সাবেক ক্রিকেটার ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ পেয়েছেন এই দায়িত্ব। গত পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর সরকার পতন হয়। এরপর থেকে আত্মগোপনে ছিলেন পাপন। এর কিছুদিন পর বিসিবির এক পরিচালককে ফোন করে পদত্যাগের ইচ্ছার কথা জানান তিনি। এরপর আজ গঠনতন্ত্র অনুসারে সভা ডাকেন পাপন। এরপর সেখানেই পদত্যাগের ঘোষণা দেন তিনি। দুই হাজার বারো সালে আ আ হ ম মোস্তফা কামাল পদত্যাগ করলে সরকার মনোনীত সভাপতি হিসেবে বিসিবিতে আসেন পাপন। পরের বছর নির্বাচনে জিতেই তিনি থেকে যান সভাপতি পদে। এরপর গত বারো বছর ধরে তিনি ছিলেন বিসিবির একছত্র অধিপতি। এবার সেই যাত্রা শেষ হলো।